প্রেসিডেন্সি জেল থেকে শিয়ালদহ কোর্টে পেশ সন্দীপ ঘোষকে। আরজি করের আর্থিক দুর্নীতির পর এবার আরজি করের ধর্ষণ ও খুনের মামলাতেও গ্রেফতার সন্দীপ ঘোষ। শনিবার রাতে সন্দীপকে ধর্ষণ ও খুনের মামলায় গ্রেফতার করে সিবিআই। সন্দীপ ও অভিজিতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 238, 199 কর্মী হয়ে আইন এবং 61 ধারায় মামলা দায়ের করা হয়েছে। ধর্ষণ এবং খুনের মামলাতেও গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষকে, পাশাপাশি গ্রেফতার করা হয়েছে অভিজিৎ মণ্ডলকেও। শিয়ালদহ কোর্টে পেশ করা হয়েছে সন্দীপ ঘোষকে। প্রেসিডেন্সি জেল থেকে শিয়ালদহ কোর্টে পেশ সন্দীপ ঘোষকে। আরজি করের আর্থিক দুর্নীতির পর এবার আরজি করের ধর্ষণ ও খুনের মামলাতেও গ্রেফতার সন্দীপ ঘোষ। শনিবার রাতে সন্দীপকে ধর্ষণ ও খুনের মামলায় গ্রেফতার করে সিবিআই। সন্দীপ ও অভিজিতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা 238, 199, 61 ধারায় মামলা দায়ের করা হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, প্রেসিডেন্সি জেল থেকে শিয়ালদহ কোর্টে পেশ করা হয়েছে সন্দীপ ঘোষকে এবং এছাড়া যেমনটা আমরা জানি যে এছাড়া প্রাক্তন ওসি, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেফতার করা হয়েছে। কি কি আপডেট রয়েছে বিষয়?
অভিজিৎ মণ্ডল তাদেরকে বিশেষ সিবিআই আদালতে তোলা হবে। তুমি জানো যে গতকাল রাতে সন্দীপ ঘোষ অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল, তাকে খুন এবং ধর্ষণের মামলায় নতুন করে গ্রেপ্তার করা হয়েছে সিবিআই এর তরফ থেকে সেই গ্রেপ্তারি। এবং তার সঙ্গেই টালা থানার আধিকারিক, টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
হুম
তুমি দেখেছো যে গতকাল অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করার পর তাকে মেডিকেল করতে নিয়ে আসা হয়েছিল বিআর সিং হাসপাতালে এবং আজকে তাকে আদালতে পেশ করবার আগেও কিন্তু দেখা যায় বিআর সিং হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে দেখবার পরে ক্ষিপ্ত জনতা তারা বিক্ষোভ দেখান, জুতো দেখানো হয় অভিজিৎ মণ্ডলকে।
হুম
এবং এই মুহূর্তে তাদের দুজনকেই নিয়ে আসা হয়েছে সিবিআই বিশেষ আদালতে, শিয়ালদা আদালতে নিয়ে আসবার পর কিছুক্ষণের মধ্যেই তাকে কোর্টে তোলা হবে এবং সেক্ষেত্রে সিবিআই এর তরফ থেকে কিন্তু তাকে হেফাজত, তাদের দুজনকেই হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানানো হবে। তুমি জানো যে ইতিমধ্যেই যে বিস্ফোরক বেশ কিছু অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে, অর্থাৎ পিও অর্থাৎ প্লেস অফ অকারেন্স, সেই প্লেস অফ অকারেন্সের চরিত্র বদল থেকে শুরু করে খুন এবং ধর্ষণের একাধিক গুরুত্বপূর্ণ প্রমাণ নষ্ট করা, বিনষ্ট করবার অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে।
হুম
এবং অভিজিৎ মণ্ডল তিনি টালা থানার অফিসার ইনচার্জ ছিলেন, তার বিরুদ্ধে আরো একটি ভয়াবহ অভিযোগ যে এফআইআর নিতে দেরি করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে যখন এফআইআর গ্রহণ করা হয় সেটা কিন্তু যথেষ্ট পরে। সেই জায়গায় তাদের কি উদ্দেশ্য ছিল বা পরবর্তী ক্ষেত্রে কোন কোন জায়গা থেকে তারা এই নির্দেশ পেয়েছিলেন, সামগ্রিক বিষয়গুলি নিয়ে কিন্তু এই মুহূর্তে হেফাজতে চাইছেন সিবিআই আধিকারিকরা এবং কিছুক্ষণের মধ্যেই তাদের সিবিআই বিশেষ আদালতে পেশ করা হবে।
হুম
তারপরে কিন্তু তাদের হেফাজতে চাওয়া হবে সিবিআই এর তরফে।
ধন্যবাদ, এই খবরে নজর থাকবে সৌরজ্যোতি, আপাতত ধন্যবাদ।